জল ঢুকতে পারবে না গ্রামবাসীরা।
তালা খুলতে আসবো না কেন? আমি জল
আপনি তো পঞ্চায়েতের বড়বাবু, আপনাকে হ্যাঁ, আপনাকে ঢুকতে দেওয়া হলো না কেন?
হুম, বড় মানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। ঢুকতে দেওয়া হলো না, ওই যে ওই যে ওরা গেটে তালা মেরে বসে আছে।
কি কারণটা কারণটা কি?
কারণটা ওই যে এখন ঢুকতে দেওয়া হবে না। আমি বললাম আমার একটা ভার্চুয়াল মিটিং আছে জেলার সঙ্গে, আমাদের সহজ সরল কোটা নিয়ে একটা মিটিং আছে, তা বললাম কাউকে ঢুকতে দিচ্ছে
কি মানে কেন কি কারণে ঢুকতে দিল না সেটা কিছু বুঝতে পারলেন?
ঢুকতে দিচ্ছে না, ওই যে ওরা জলের দাবি করছে।
কদিন ধরে এই জলের দাবি? আপনাকে কোনো লেটার দিয়ে ওরা ইয়ে করেছে? আপনাকে কোনো কোনো জানিয়েছে?
না না না, আমাদেরকে জানায়নি।
বেশি প্রশ্ন হয়েছে, অল্প অল্প।
তবে বলেছিল বোধহয় মানে ওদের ডাঙালে একটা মানে সাবমার্সিবল পাম্প খারাপ আছে, এটা মিটিংয়ে আলোচনাও হয়েছে, সেটা পঞ্চায়েত সমিতির বসানো হয়েছে, এরকম প্রধান বলেছিলেন যে এটা পঞ্চায়েত সমিতি হয়েছে, পঞ্চায়েত সমিতি দেখবে, পঞ্চায়েত সমিতি যদি না দেখে তারপর তখন ব্যবস্থা নেওয়া হবে পঞ্চায়েত।
কি করবেন এখন? তারা আপনি ঢুকতে পেলেন না,
দেখতে পেলেন না, আমি দেখি আমার প্রধানকে ফোন করি, বিডিও সাহেবকে ফোন করবো।
কি নাম আপনার, কি পরিচয়?
Trilochan Mal, executive assistant.
Trilochan Mal.
Chhadma, Dangal, Lalupara, Arjuni, Palsa আর এই তারাপীঠ স্টেশন যে high road, national high road ওপরে, সেখানে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে পর্যন্ত একটা কলের ব্যবস্থা নেই। এই প্রতিবাদে আমরা আজকে এখানে পঞ্চায়েত তালা মেরেছি। চলবে, সারাদিন চলবে এবং যতক্ষণ না ব্যবস্থা করবে ততক্ষণ আমরা এই আন্দোলন চলবে। আমাদের জলের ব্যবস্থা করে দেখ, এক্ষুনি বলে দেখ, বিডিও সাহেব ফোন করে বলে দেখ যে না আমি ব্যবস্থা করছি, আমরা চলে চলে যাবো। অষ্টম মন্ডল, আমি ভারতীয় জনতা পার্টির রামপুরহাট বিধানসভা কোকন। আপনি জল খেতে বন্ধ করতে পারেন না, আপনি জল খেতে বন্ধ করতে পারেন?
মেম্বার আছে,
আমি আপনি বলেন, আপনি এসছেন, আমি জল করবো না, করবো না। আপনার অফিস থেকে জল দেবেন না আমাকে? আপনার অফিসে জল দেবেন না? সমস্যা হবে না, মিটে না। বড় বলুন, বড় বলুন,
সমাধান হয়নি এতদিন ধরে, সমস্যার সমাধান হয়নি, তাই বাধ্য হয়েছে।
বড় বলুন না।
সমাধান হয়নি।
জোর করবেন না, জোর করছি না আপনাকে, স্যার, জোর করি না আমাকে, একটু জোর করবেন না। আমি জোর করি না, আমার জোর করবো না। আমার সব মেম্বার, সব মেম্বাররা, আমি মেম্বার। ঠিক আছে, না কথা আসেনি কেন? আগে একদিন আসেনি কেন? আজকে কেন এলেন? এতদিন আসেনি কেন?
ওনারা আপনাদেরকে ডাকলো, ওনারা নিজেরা কথা বলতে এলেন না কেন?
আজকে কেন এলেন? আপনারা আপনারা জেনে এসছেন, তাহলে আমাদের বাবা বড় বাবু ডাকুন, বড় বাবু ডাকুন না, খুলছে তো, বড় বাবু ডাকুন।
ওনারা নিজেরা কথা বলতে এলেন না স্যার। ওনারা আপনাদেরকে ডাকলেন স্যার, ওনারা আপনাদেরকে ডাকলেন, কিন্তু সমাধান করার জন্য ওনারা নিজেরা এলেন না।
কেন বড় বাবু ডাকবেন? কেন বড় বাবু ডাকবেন?
তার মানে কি? তার মানে কি হুইপ মেরে আপনাদেরকে ডেকে আপনাদেরকে ডেকে বলতে হয়েছে?
না না পারি না, না নিশ্চিতভাবে পারি না, কিন্তু এতদিন ধরে যে চলছে, জল নেই জল নেই জল নেই, মানুষকে কতদিন?
আমরা পারি না যখন স্যার, আপনি কথা দিন, এখানে জল হবে, আপনার কথা দিতে হবে। কথা দিতে হবে না, মানুষ মানুষ খাবে কি জল না হবে?
দাদা,
আমি বলি পার্টির লোক, পঞ্চায়েত বলিনি আপনাকে। আমি পঞ্চায়েত লোক, আমি সাধারণ মানুষের লোক, মানুষের উপকার করার জন্য আমাকে জল ভোট ভোট দিয়ে পাঠিয়েছে আমাকে।
জনপ্রতিনিধি।
কেন কেন পাই না? কেন পাই না? পঞ্চায়েত প্রধান জল দেবে না, না না, পঞ্চায়েত প্রধান জল দেবে না, আমি তালা মারবো না। গণতন্ত্র কি? কিসের গণতন্ত্র পশ্চিম বাংলায়? পশ্চিম বাংলায় গণতন্ত্র কিসের?
এটা হতে পারে না।
আমরা আটকাতে পারি না, কিন্তু আমাদের জল নাই কেন? কই জল? কই জল না খেয়ে মরবে। আজকে পুলিশ এসছে, আজ প্রশাসন এসছে।